আজ এই সময় এত লোকজন এইখানে কী কারণে লোকজন সবই প্রতিবেশী গ্রামবাসী আজকে অবৈধভাবে আমাদের এই খাল পাড়ে যেভাবে মাটি কেটে নিয়ে যাচ্ছে গাছগুলো তো দাঁড়িয়ে আছে তা গোড়ায় মাটি যে কোনো মুহুর্তে পড়ে যাবে দ্বিতীয়ত খালে যদি জোয়ার আসে বর্ষাকালে যদি প্রবল বৃষ্টির কারণে জল উঁচু হয় পুরো গ্রামেই জল ঢুকবে সেই কারণে অবৈধভাবে মাটি কাটছে কন্ট্রাক্টর না জানিয়ে গ্রাম সদস্যকে এবং আমি উপপ্রধান আছি না জানিয়ে করছে হঠাৎ আমি কালকে চোখে পড়ে যে মাটি কাটছে তাকে যখন আমি ফোন করলাম তুমি এখানে মাটি কাটছো কেন না আমার ইচ্ছা আমি খুশি আমার তোমার কি করা আছে করে নাও আমার সঙ্গে চ্যালেঞ্জ করে মাটি কাটছিল আমি গ্রামবাসীকে তা জানাই গ্রামবাসী সবাই মিলে এসে প্রতিবাদ করতে এসেছে আপনি কি আমি বিডিও সাহেবকে জানিয়েছি এবং ভিডিও দিয়েছি ইরিগেশান ডিপার্টমেন্টেও জানিয়েছি আমার মোটামুটি যেখানে যা জয়েন্ট ডাকি জানিয়েছি এবং ভিডিও পাঠিয়েছি এখানে যে মাঠ এটা আসতলা সাতাশ নম্বর বুথ এটা পেসকার গ্রাউন্ড এই গ্রাউন্ডের চারপাশে আসতলা নরসিংহপুর গ্রাম এই কালপাড়টা খুবই গুরুত্বপূর্ণ কালপাড় এটা কেটে নেওয়ার ফলে আমাদের গ্রামবাসী আসতলা নরসিংহপুরে বিশাল ক্ষতি হতে পারে সেই কারণে এটা আমি যতদিন তার আগেও কিছু সময় কাটা হতো আমি যতদিন মেম্বার হয়েছি তবে থেকে কাটা বন্ধ রেখেছিলাম কিন্তু এই কন্ট্রাক্টর আমাকে না জানিয়ে অবৈধভাবেই মাটি কেটে নিয়ে যাচ্ছে এবং আমার সঙ্গে যথার্থী চ্যালেঞ্জ ছুটছে আপনারাই তো গ্রাম পঞ্চায়েতে আছেন আমরাই গ্রাম পঞ্চায়েতে আছি কিন্তু না জানিয়ে যদি করে তখন আমি কি করতে পারি আপনাদেরই নিয়ে না না এটা পঞ্চায়েত সমিতির কাজ এটা পঞ্চায়েত সমিতির কাজ বিনামানি সংঘ থেকে পরেশ দাসের বাড়ি পর্যন্ত একটা ঢালাই রাস্তা টেন্ডার উনি পেয়েছেন তাতে সত্তর মিটার পাইলিং আছে সেই সত্তর মিটার পাইলিংয়ের জন্য ওনার মাটি লাগবে উনি কোথা থেকে সেই মাটি খরিদ করে নিয়ে আসবে সেটা ওনার ব্যাপার কিন্তু আমার গ্রামবাসীর ক্ষতি করে নিশ্চয়ই নয় একটা মূল্যবান খাল খাল বান তাকে তুমি কেটে মাটি নিয়ে চলে যাবে কাউকে না জানিয়ে কি অরাজকতা চলছে মাটিটাকে বিনামূল্যে নিচ্ছে আপনি জানেন এখন কাউকে যদি মূল্য দেয় তোলা তোলার কিছু ছেলে নাকি ওকে দেখিয়ে দিয়ে গেছে যেটা আমি গ্রামবাসীর কাছ থেকে শুনলাম এখন তারা যদি এসে তারা কারা বলতে আগে তৃণমূল করত এখন কি পার্টি করে জানি না মোটামুটি তাদের ইন্ধনে হোক জানি না তারা তোলা তোলা পয়সা টেসা নিচে কিনা জানি না তারা এসেছিল ওনাকে নিয়ে এবং আমার কাছে গ্রামবাসীর কাছ থেকে খবর আছে ওনারাই ওকে নিয়ে এসেছিল মাঠে দিয়ে দেখিয়ে দিয়ে গেছে তো তারাই হয়তো জানে তোলা তারা পয়সা নিয়েছে কি নেয়নি সেটা কন্ট্রাক্টর জানে আর তারা জানে আমার বক্তব্য অন্য জায়গায় আমি ফ্রেশ থাকবো আমার ফ্রেশ কাজ চলবে তুমি আমাকে না জানিয়ে কেন এখানে যাদের কথা শুনে তারা কে যাদের কথা শুনে আমি মাটি দলের কোন নেতৃত্বের আমার দলের কোনো নেতৃত্ব নেতৃত্ব নয় না কোনো নেতৃত্বের কথাই করছে সেটাও আমি বলতে পারবো না তবে এক নেতৃত্ব এসেছিল ওই পঞ্চায়েত সমিতির যখন উনি রাস্তা পেয়েছেন সেই রাস্তা মাপের জন্য একজন নেতৃত্ব এসেছিল তো কি নাম পবিত্র কর এসছিল সেও এসছিল মা সে এখানকার মানে এই এলাকার লোকও নয় এই সংসদেরও কেউ নয় এই অঞ্চলেরও কেউ নয় তিনি নাকি এসে মাপযোগ করেছে তারপর উনি কিছু ছেলের বাইকে এসে দেখে গেছে এখান থেকে মাটি নেওয়া যাবে এখন সেটা উনার ব্যাপার কাকে জানিয়েছে কে পারমিশন দিয়েছে মোটামুটি আমার সঙ্গে কোনোরকম না আলোচনা করেই করেছে এবং আমার চোখে পড়ার পরে আমি তোদের প্রতিবাদ করেছি ঠিকাদারের সঙ্গে আপনারা কথা বলেছেন আমি ঠিকাদারকে ডাইরেক্ট বলেছি যআপনি ভাবে মাটি দিচ্ছেন কেন আমাকে না জানিয়ে উনি যোথারি দিয়ে আমাকে চ্যালেঞ্জ ছুড়ে তো আমাকে যখন চ্যালেঞ্জ ছুড়েছে আমার যেখানে জানার আমি সেখানে জানাব জানিয়েছি বাকিটা অধিকারীরা বুঝবে এই যে মাটি নেওয়া হয়েছে গতকালকে যেমন নেওয়া হয়েছে আর আগেও তো অনেক মাটি নেওয়া হয়েছে এবং আমার মেম্বারের আমার মেম্বার জবে থেকে আমি মেম্বার হয়েছে তার আগে কেউ কেউ নিয়েছে আমি মেম্বার হওয়ার পর থেকে জুতা জুটি বাধা দিয়ে সেটা বন্ধ করে দিই এই যে গাছ আরও কাটা হয়েছে এই বিষয়ে আপনারা জানেন এই গ্রামের তো মানুষ গাছ একা পড়ে গেছে গাছ এখানে কাটতে হয় না মাটি যদি এভাবে নিয়ে নেয় গাছ একা পড়ে যাবে এবার একা যখন পড়ে যাবে গ্রামবাসী কেউ না কেউ সেটা তুলে নিয়ে গেছে কিন্তু গাছটা তো পড়ে গেছে মাটি কাটার বলে কি চাইছেন না আমি চাইছি যে তার আধিকারিকরা বুঝবে এরিফায়ার হবে আর আইনও তো তার পদ্ধতিতে যাওয়া হবে আইনও ব্যবস্থা নেওয়া হবে আমি কি করতে পারি জোয়ার আর রয়েলে যে সমস্যার কথা বলছিলেন হ্যাঁ তখন কি করবেন সেটা তো আমি আধিকারিকদের জানিয়েছি তারা কি করে দেখি তারপর চিন্তা ভাবনা হবে আধিকারিকরা তো আমাকে আশ্বস্ত করেছেন আধিকারিকরা আমাকে আশ্বস্ত করেছে যে ঠিক আছে আমরা ব্যাপারটা দেখছি আপনার নাম আমার নাম চন্দ্রকান্ত মন্ডল কোন পদে আছেন আমি বয়াল টুর উপপ্রধান এবং এই সংসদেরই সদস্য এই সংসদের নাম আসরতলা ফণীভূষণ শিশুদূত্ত সাতাশ নম্বর বুথ